হাই এভরিওয়ান, আমি মৌ আর মৌ অফিসিয়ালসে তোমাদের সবাইকে welcome জানাই। গুড মর্নিং। এখন সকাল আটটা বাজে। এক আমি কিন্তু অনেক আগেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর আমার ছেলেও ফ্রেশ হয়ে পড়তে বসেছে। ওকে খাইয়ে দিচ্ছিলাম, প্লাস ওকে পড়াচ্ছিলাম, আর এদিকে সুতো কাটছিলাম। তারপর ওকে স্নান করিয়ে রেডি করিয়ে নেব, কারণ ওর আজকে পরীক্ষা দশটা থেকে। তারপর রেডি হয়ে আমি ওকে দিয়ে আসবো। আর বাইরে পড়ছে বৃষ্টি। বৃষ্টিতে ওকে স্কুলে নিয়ে যাওয়া খুব একটা টাফ ব্যাপার, কারণ যেখানে জল দেখে সেখানেই ও গিয়ে লাফ দেয়, কথা শোনে না, মজা করে বাচ্চা মানুষ। তারপর ওকে দেখো রেডি করে ও আগেই বেরিয়ে গেছে ঘর থেকে, জল দেখছে, বৃষ্টিতে ভিজছে, এসব করছে। তারপর ওকে স্কুলে তাড়াতাড়ি করে লেট হয়ে গেছে এদিকে। আমি বলছিলাম তাড়াতাড়ি করে চলো, আর ও তো বৃষ্টিতে ভেজার জন্য প্রস্তুত।
এটা হলো প্রিয়া, হাই করো প্রিয়া।
হ্যাঁ
এই তাপসী হাই কর।
হাই। হুম, বেশ টু।
এই পড়ো, হাই কর।
দুশো টাকা আনিস, ওই রকম টাইপের হয়েছে আর কিছু না।
কি
কেন
হ্যাঁ হয়তো আছে,
আরে সাড়ে আটশো টাকা দাম চেয়েছে, সাড়ে চারশো টাকা দিয়ে কথায় কথায় ছলে ছলে নিয়ে আসা হয়েছে, বুঝতে পেরেছিস? এই হচ্ছে ব্যাপার।
থাকবে না ও আবার সারা জীবন কি খাবি ও? আবার দেখবি কত ডিজাইনেরও তোর ওইটা আর খেতে ইচ্ছা।
আনা হয়েছে, আমিও নিয়ে এসেছি।
কার কাছে আছে?
আমি আমি দিয়েছি জগ সেট, আমার
মৌর কাছে আছে?
কি
বোন দিয়েছে ওই ডিনার সেট,
এই যে এই গানটা, এই গানটা, এই এই গান বলছি, ডায়লগটা কোথায়?
ডায়লগটা পড়োর ওর কাছে।
অরিজিনাল অডিও ওটা।
না না অরিজিনালটা ঠিক আছে, ডায়লগটা কই?
আর একটা ভিডিও বানাই, আর একটা ভিডিও বানাই, যার একটা কোথা থেকে এটা জানে।
দেখো গাইজ, আমরা এখানে ভিডিও বানাচ্ছি। এই যে আমার আরেক বান্ধবী সখী এখানে বসে আছে, এ না ভিডিও বানায় না, ভদ্রলোক।
মানে ভদ্রলোক, আমাদের মতন অভদ্র না। বলছি যে।
জানি আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।